নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই ভালো আছো তোমরা। তো আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি অলরেডি, তা সত্ত্বেও আর একটা ভিডিও দিচ্ছি আরও ডিটেলস করে তোমাদের দিয়ে দেওয়ার জন্য। অনেকেই জানতে চাইছো ইলেকট্রিক্যাল থেকে। তো আমি যে বিষয়টা তোমাদের বললাম যে এটা হচ্ছে অ্যাডভার্টাইজ নম্বর 09/2022, এটা অ্যাডভার্টাইজ নম্বর 09/2022, তাই তো? এটা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের জুনিয়র ইঞ্জিনিয়ার এক্সাম হয়েছিল। ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিলের ছেলেরা এক্সামটা দিতে পারে। আমাদের গুরুকুলের অনেক স্টুডেন্ট ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিলের ছেলেরা পরীক্ষা দিয়েছিল এবং তাদের পাশ করেছিল। এখানে ইন্টারভিউ আমরা করাই, তোমরা জানো সবাই। তো সেই হিসেবে আজকে আমরা খুবই খুশি যে ইলেকট্রিক্যালের আমাদের 6-এ 6, অর্থাৎ আমাদের ছজন ইন্টারভিউ ক্যান্ডিডেট ছিল, সেখানে ছয়জনই আমাদের ফাইনাল সিলেক্টেড নাম আছে। আমাদের এটা খুব খুব একটা আমাদের কাছে খুশির খবর। তো এখন বিষয় হচ্ছে যে অনেকেই জানতে চাইছো যে যাদের কাছে পিডিএফ নেই যে কাট অফ কত হয়েছে। তো দেখে নাও তোমরা, যারা ইউআর ক্যান্ডিডেট ছিলে 188 ফাইনাল তাদের কাট অফ হয়েছিল। ওবিসি এ যারা ছিল 162.67, ওবিসি বি যারা 175, এসসি যারা 152, এসটি 116 মানে 116, আর পিডব্লিউডি যারা ফিজিক্যাল ছিল তাদের 124.67, ঠিক আছে? তো এই ছিল ফাইনাল মেরিট লিস্টের কাট অফ। এবার আমি তোমাদের একটা ভালো খবর দিই। আমি একটু আগে তাদের ভিডিওতে দিয়েছিলাম যে মেকানিক্যালের রেজাল্ট কবে বেরোবে। তো যেটা আমি এক্ষুনি খবর পেলাম এবং ফোন করা হয়েছিল, সেই জন্য আরও খবরটা ভালো পেলাম, কিছুজনের কাছ থেকে আরও ভালো করে তথ্যটা নিলাম যে ওটা নাকি আজকে হয়তো ফাইনাল রেজাল্ট বেরিয়ে যাওয়ার কথা আছে। কারণ সেখানেও বললো যে টাইপিং চলছে, লিস্ট তৈরি চলছে, যে কোনো মুহূর্তে কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে যেতে পারে। তো আশা করব যে আজকে রেজাল্টটা বেরিয়ে যাক, বেরিয়ে গেলে খুব একটা ভালো খবর, পুজোর আগে সমস্ত ছেলের মুখে খুব হাসি ফুটবে, এটা আমাদের কাছে একটা আশা। তো আরেকটা কথা যে এখানে অনেকেই তোমরা জানতে চাইছিলে যে টোটাল কতজন, টোটাল হচ্ছে 64, ফাইনাল 64 ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে। তো আমি বলে দিয়েছিলাম ইরিগেশন আর ওয়াটারওয়েজ থেকে 24 জন, 24, urban development municipal affairs department থেকে 15 জন, আর হচ্ছে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং থেকে 7 জন, আর পিডব্লিউডি যেটা নবান্ন 8 ফ্লোর যেটা আছে অ্যাড্রেস, পিডব্লিউডি থেকে যেটা আছে তোমার পিডব্লিউডি থেকে টোটাল আছে এখানে 18 জন। তো সেক্ষেত্রে 28 সাথে 15 5 20 আর 4 24-এর 4 2 4 5 6 জন, টোটাল 64 জন এখানে সিলেক্টেড হয়েছে। তো তাদেরকে আর একবার কনগ্র্যাচুলেশন। মেকানিক্যালের ছেলেরা অতিরিক্ত ফোন করা শুরু করে দিয়েছো, হোয়াটসঅ্যাপ করতে শুরু করে দিয়েছো। তো আমি বলবো তোমরা একটু স্থির হও, আজকের মধ্যে হয়তো রেজাল্ট বেরোনোর খুব সম্ভাবনা আছে, যেটা আমি এই মাত্র কিছুক্ষণ আগে বিভিন্ন জায়গায় ফোন করে খোঁজ নিয়েছি, যেটা চলছে স্ক্রুটিনি, যে কোনো মুহূর্তে রেজাল্ট কিন্তু ফাইনাল বেরিয়ে যায় এবং আজকে রাত্রেও বেরিয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা আছে। তাই আশা করবো আজকে বেরিয়ে যাক রেজাল্ট, তাহলে সবার ক্ষেত্রে একটা খুব ভালো খবর। এবং সিভিলের স্টুডেন্টদের ক্ষেত্রে তোমাদের আমি বলছি, আজকে আমি গত 4 দিন ধরে যা যা ইন্টারভিউয়ের ডিটেলস হয়েছে আমি একটু পরে তোমাদের দেবো, তোমরা সেই ভিডিও কিন্তু দেখে নিও, ঠিক আছে? প্রত্যেকেই ভালো থেকো এবং সুস্থ থেকো, ভালো করে পুজো কাটুক তোমাদের। মা বাবার আশীর্বাদ তোমাদের উপরে ছিল, সেভাবে তোমরা সাকসেস হয়েছো এবং সবাইকে নিয়ে আনন্দ করে পুজোটা কাটাও, ঠিক আছে? আজকে এই পর্যন্তই।